হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতে পেরেছেন তিলোত্তমা অপ্সরা পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র আপনারা ঘরে বসে ঘরে বসে 10 মিনিটের মধ্যে তিলোত্তমা অপ্সরা পরী হাজির করতে পারবেন। এটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে পুরোপুরিভাবে নিয়মবিধি সমেত আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমি আপনাদেরকে বলবো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, তাহলে পরে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না, আপনারা নিজেরা খুব সহজেই প্রয়োগ করতে পারবেন। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর নিজেরা যদি করেন, ভিডিওতে আমি যেভাবে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করবেন, তাহলেই হবে। এটা প্রয়োগ করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তারপরে কমেন্টে অনুমতি চাইবেন। আমি যদি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে নাও পারি, তাও আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো এটা যে কোনো শুক্রবার দিন আপনাদেরকে এই সাধনাটা করতে হবে। আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। আমি যে কোনো তন্ত্রমন্ত্র দিই, অনুমতির জন্য আমি আপনাদের কাছ থেকে 5 পয়সাও দাবি করি না, করবও না কোনো দিন আশা করি। তো এটার জন্য, এই সাধনার জন্য আপনাদেরকে প্রথমে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে তারপরে আপনারা কাজ করবেন। এটা শুক্রবার দিন সাধনাটা করবেন। এটার জন্য তিলের তেল সংগ্রহ করে নেবেন, তিলের তেল সংগ্রহ করবেন, আর একটা গোলাপ ফুলের মালা, আর আপনারা একটা তসবির মালা জোগাড় করে নেবেন। এই কয়েকটা জিনিস আপনারা একত্র সংগ্রহ করে নেওয়ার পরে তারপরে আপনারা সাধনার প্রস্তুতি নেবেন। আরেকটা কথা মনে রাখবেন, এই সাধনাটা অতীব গোপনীয় সাধনা, আপনারা এটা গোপন রাখবেন। আর যেদিন সাধনাটা করবেন ওই দিন আপনারা নিরামিষ খাবেন। এই মন্ত্রটা আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে এটা 3 মালা জপ করে এটা সিদ্ধি করে নিতে হবে। তসবির মালা দিয়ে 3 মালা জপ করে এটা সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেওয়ার পরে যে কোনো শুক্রবার রাত থেকে 11টার সময় পশ্চিম মুখ হয়ে বসে, পদ্মাসনে পশ্চিম মুখ হয়ে বসে এই মন্ত্রটাকে আপনারা 101 বার জপ করবেন। 101 বার জপ করার সঙ্গে সঙ্গেই দেখবেন তিলোত্তমা অপ্সরা পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন এসে আপনার সামনে প্রকট হবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা মনে রাখবেন আর ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে।